একটি উদীয়মান প্রতিশ্রুতিশীল যুবক স্বাধীনতা ছাড়া, মুক্ত চিন্তা ছাড়া, শিক্ষা ছাড়া, সচেতনতা ছাড়া যদি বড় হয়ে ওঠে, তার প্রমাণ কি? তার প্রমাণ হলো এই বর্তমান শতাব্দীর হ্যাশট্যাগ কমিউনিটি। তারা শিক্ষায় শিক্ষিত হয় না, তারা রাজনীতি, সমাজনীতি, দর্শন এমনকি মনোবিজ্ঞানেও তারা দক্ষ হয় না, সঠিকভাবে সঠিক কাজটি করতে পারে না। কি খেতে হবে, কি বলতে হবে, কি পড়তে হবে, কিভাবে চিন্তা করতে হবে, সেটা যদি একটা মানুষ না করতে পারে, সেই মানুষটা কেমন হবে? যদি আপনি সাউথ এশিয়ার যে কোনো যুবক যুবতীর জীবনী দেখেন, তাহলে সেটা বুঝতে পারবেন। আর এটার জন্যই কিন্তু সাউথ এশিয়া এখনও স্তব্ধ হয়ে আছে, গতিশীল হতে পারছে না। এখানে সমস্ত কিছুই অর্থনৈতিক সেন্টার, সমস্ত কিছুই যেন যশ খ্যাতি নির্ভর। ফলশ্রুতিতে সাউথ এশিয়া কিন্তু এখনও জাপান, ইউরোপ, আমেরিকার মতো ডেভেলপড হতে পারে নাই, গ্লোবাল হতে পারে নাই। আমাদেরকে অবশ্যই আমাদের প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং আমাদেরকে বিকাশের সমস্ত পথ এবং সুযোগ নিতে হবে, নতুবা আমাদের দেশ কিন্তু স্তব্ধ হয়ে যাবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, সমস্তভাবে। হয়তো আমরা কন্টিনিউয়াসলি কাজ করার ফলে আমাদের অর্থনৈতিক উন্নতি হবে, কিন্তু আমাদের জীবনে কিন্তু সুখ আসবে না। সুখ ও শান্তি কিন্তু অর্থের সাথে সংযুক্ত, কিন্তু পুরাপুরি না। সেজন্য আমাদেরকে অবশ্যই বিষয়টা নিয়ে সজাগ সচেতন থাকতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে মুক্তভাবে চিন্তার অধিকার, ভাবনার অধিকার, নিজেদের ভবিষ্যৎ গঠনের অধিকার দিতে হবে। এটা অনেকেই মনে করেন যে এটা বোধহয় আমি উচ্ছন্নে যাবো আমার ছেলেমেয়েরা, আসলে ভুল ধারণা। যদি আপনি স্বাধীনতা দেন, দেখবেন যা চান তার চেয়ে ভালো ফলাফল পাবেন।